অপমান মানতে পারবো না স্যার, দয়া করছি মৃত্যুদণ্ড দিন। অপমান মানবো না, আমরা অপমান মানা যায় না।
দুর্বল নয়,
আমার নিজের ডাক আমাকে পেটাতে হচ্ছে। আমি একজন গোল্ড মেডালিস্ট, এটা তো শিক্ষক সমাজের অপমান স্যার। আমি এ ঢোল পিটাতে চাইনি স্যার, যোগ্যতার মাপকাঠি ধরিয়ে দিতে চেয়েছি স্যার। আমার বাবা মা অসহায়, আমার বাবা গ্লুকোমার পেশেন্ট, চোখে দেখতে পায় না।
বিক্ষোভ দেখাতে গিয়ে কান্নায় ভেঙে পড়লেন রায়গঞ্জের দেবীনগর কৈলাসচন্দ্র রাধারানী উচ্চ বিদ্যাপীঠের মিউজিকের শিক্ষিকা কৃষ্ণমৃত্তিকা নাথ। এদিন রায়গঞ্জের কর্ণজোড়ায় ডিআই অফিসে চাকরি ফেরতের দাবিতে বিক্ষোভ দেখানোর কর্মসূচি ছিল সদ্য সুপ্রিম কোর্টের রায়ে চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের। সেখানেই বিক্ষোভ কর্মসূচিতে সামিল হতে যান কৃষ্ণমৃত্তিকা নাথও। বিক্ষোভ দেখাতে গিয়ে রাস্তায় বসে কান্নায় ভেঙে পড়তে দেখা যায় তাকে। তার সঙ্গী শিক্ষিকারা তাকে চোখে মুখে জল ছিটিয়ে খানিকটা ধাতস্থ করারও চেষ্টা চালান। তিনি তার বক্তব্য রাখতে গিয়ে চাকরি হারানো যন্ত্রণার কথা তুলে ধরেন। বারংবার আর্জি জানান তাদের কথা সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি পর্যন্ত পৌঁছে দেওয়ার জন্য। কৃষ্ণমৃত্তিকার কথায় এই রায়ে তাদের মেরুদণ্ডই ভেঙে গেছে, এমনটা যদি হয় তাহলে তাদের মৃত্যুদণ্ড দেওয়া হোক।
আমার বৃদ্ধ বাবা মা আমার উপর ডিপেন্ডেন্ট, আমি একমাত্র কন্যা সন্তান। এই পাপের দায়ভার আপনারা বহন করতে পারবেন না। আমার মতো সহস্র গোল্ড মেডেলিস্ট আছে, আমার বন্ধু আছে, আমার বান্ধবীরা আছে যারা গোল্ড মেডেলিস্ট। আবারও বলছি, অনেকের অনেক যোগ্যতা রয়েছে আমাদের মধ্যে, যাদের থাকা সত্ত্বেও আমরা আজকে রাস্তায় এসেছি। আপনাদের কাছে বিনীত নিবেদন, এই পাপের বিরুদ্ধে সোচ্চার হন। আমরা কোনো অন্যায় করিনি, কিভাবে আপনাদের বোঝাবো? সিবিআই থেকে আবারও তদন্ত করা হোক। আমরা ইন্ডিভিজুয়াল ইন্টারোগেশনে রাজি আছি, কিন্তু আমাদের পথে বসাবেন না। আমার বৃদ্ধ বাবা মা আমার উপরে নির্ভরশীল, এ দুঃখ এ অন্যায় মেনে নিতে পারছি না, এ অপমান মেনে নিতে পারছি না। দোহাই আপনাদের, আমাদের কোনো ব্যবস্থা করুন। মিরর ইমেজ প্রকাশ্যে আসুক। আবারও বলছি, আবারও বিচার চাই, পুনর্বিবেচনা চাই। মহামান্য বিচারপতির কাছে আমার নিবেদন। আমাদের মেরুদণ্ডটা ভেঙে দিয়ে রাস্তায় বসিয়ে দিয়েছে স্যার, কিছু বিচার করুন। আরো বলছি, 7 বছর বাদে এভাবে ঘুরে দাঁড়ানো যায় না স্যার।
রায়গঞ্জ থেকে দীপঙ্কর মিত্রের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।